রানিরবাজারের দুর্গানগরে মুসলিম সম্প্রদায়ের পরিবারের উপর দুষ্কৃতীদের আক্রমণ, অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাটের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে তিপ্রা মথা মাইনরিটি সেল। আজ প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এই দাবি জানিয়েছেন সংগঠনের নেতৃবৃন্দ। মথা মাইনরিটি সেলের চেয়ারম্যান মোহাম্মদ শাহ আলম সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানিয়েছেন, মূর্তি ভাঙা ও সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ চালিয়েছে যে সমস্ত সন্ত্রাসবাদী, তাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি প্রদান, সার্ভে করে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া, ভবিষ্যতে এই ধরনের কার্যকলাপের সাক্ষী যাতে ত্রিপুরাবাসী না হতে হয় তার জন্য প্রশাসনের কাছে দাবি জানাচ্ছে সংগঠন। তিনি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের কাছেও আহ্বান রাখেন বন্যার ক্ষতিগ্রস্তদের মতো রানীর বাজারের ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর। দল প্রাথমিক সমীক্ষা করে দেখেছে 1 কোটি 30 লাখের মতো ক্ষতি হয়েছে। সংগঠনের কনভেনার মেবার কুমার জমাতিয়া এই ঘটনার সঙ্গে যুক্ত দোষীদের গ্রেপ্তার করে শাস্তির দাবি জানিয়েছেন।
আমরা উক্ত সন্ত্রাসবাদী কার্যকলাপের তীব্র নিন্দা জানাই এবং ভবিষ্যতে যাতে এ ধরনের কার্যকলাপের সাক্ষী ত্রিপুরা না হয় তার জন্য পুলিশ প্রশাসন এবং রাজ্য সরকারের কাছে আকুল আবেদন জানাই। উক্ত ঘটনার সূত্রপাত যে কালী বিগ্রহের মাথাভাঙ্গা নিয়ে শুরু হয়েছিল, সেই ঘটনার সাথে জড়িত দোষীদের অনতিবিলম্বে খুঁজে বের করে শাস্তির আওতায় আনতে হবে। সেই সঙ্গে অনতিবিলম্বে বাড়িঘরে আক্রমণকারী সন্ত্রাসবাদীদের চিহ্নিত করে আইন অনুযায়ী শাস্তির আওতায় আনার জন্য প্রশাসন এবং রাজ্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। আমাদের টিমের প্রাথমিক সার্ভে অনুযায়ী ওই এলাকার মোট ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 1 কোটি 30 লক্ষ টাকা, যা একটি বিশাল অঙ্ক ওই এলাকার গরিব ক্ষতিগ্রস্তদের জন্য। তাই আমি আমাদের দলের পক্ষ থেকে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যাতে ওই ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষয়ক্ষতিগুলো সার্ভে করে তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়।